আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আমি ইনশাল্লাহ ভালো আছি। আজকে তোমাদের গণিত বইয়ের ১০৯ পৃষ্ঠা, ১০৯ পৃষ্ঠা থেকে শুরু করছি। আমি জ্যামিতিক বিষয়গুলো বোর্ডে বুঝিয়ে দেবো, তার আগে এই বিষয়গুলো খুব সহজ, তারপরে একটু শূন্যস্থানটা পূরণ করে দিয়ে যাই। এখানে বলেছি নিচে প্রদত্ত আকৃতির নামগুলো ব্যবহার করে শূন্যস্থান পূরণ করো। আয়ত, ট্রাপিজিয়াম, বর্গ, সামান্তরিক, রম্বস, চতুর্ভুজ, এই কয়েকটা আকৃতির নাম দিয়ে আমরা এই শূন্যস্থানগুলো পূরণ করব। তো এখানে লক্ষ্য করছো কি বলেছে, প্রথমেই বলেছে যে চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে ড্যাশ বলে। অবশ্যই চারটি বাহু মানে চতুর্ভুজ, এখানে চতুর্ভুজ হবে। যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। হ্যাঁ, তোমরা তো অবশ্যই ট্রাপিজিয়ামের চিত্র জানো। ট্রাপিজিয়ামের চিত্র হচ্ছে কীরকম, এই যে এরকম, তাই না? এরকম ভাবে ছিল, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে কি বলেছে, ট্রাপিজিয়ামের দুই জোড়া বিপরীত বাহু সমান্তরাল হলে সেটি হবে সামান্তরিক। হ্যাঁ অবশ্যই, কেননা মনে করো এটা ট্রাপিজিয়াম, তাই না? এটা ট্রাপিজিয়াম, এটা ট্রাপিজিয়াম। এখন এই যে এই দুই জোড়া বাহু যদি তোমার বিপরীত সমান্তরাল হয়, হ্যাঁ এই বাহু তো সমান্তরাল আছেই, তাই না? এখন এর বাহু যদি আবার সমান্তরাল হয়, অর্থাৎ তাহলে যাবে এইভাবে বিষয়টা, তাই না? অর্থাৎ এইভাবে এইভাবে যাবে, তখন সেটা অবশ্যই সামান্তরিক হয়ে যাবে। এই কথাগুলি বলছি। আচ্ছা, এর পরবর্তীতে কি বলছে, যে আবার সামান্তরিকের একটি কোণ সমকোণ হলে আমরা তাকে আয়ত বলি। হ্যাঁ, এটা সামান্তরিক, তাই না? এটা সামান্তরিক। এখন এর একটি বাহু যদি সমকোণ হয়ে তাহলে এই বিষয়টা এরকম হয়ে যাবে, তখন অবশ্যই এটা আয়ত হয়ে যাবে, তাই না? আচ্ছা, এর পরবর্তীতে বলেছে যে আয়তের সন্নিহিত বাহু সমান হলে আমরা ড্যাশ পাবো। হ্যাঁ, আয়তের সন্নিহিত সমান হলে সন্নিহিত বাহু, আচ্ছা এটা একটা আয়ত, এর সন্নিহিত বাহু যদি সমান হয়, অর্থাৎ এই বাহু যদি এই বাহুর সমান হয় অথবা এই বাহুর সমান যদি এই বাহু হয়, তার মানে বোঝা যাচ্ছে যে প্রত্যেকটা বাহু সমান হয়ে যাবে, তখন সেটা হবে বর্গ।
আচ্ছা, এরপরে অন্যদিকে ড্যাশ সন্নিহিত বাহু সমান হলে সেটি হবে রম্বস। অর্থাৎ বিষয়টা হচ্ছে এই জিনিস, এই এটার যদি সন্নিহিত বাহু সমান হয় তাহলে এটা ক্রসভাবে আছে, সো তখন সেটা হবে রম্বস। তার মানে এই যে এই কোয়ালিটি চলে আসবে, ঠিক আছে, এই পর্যন্ত। আচ্ছা, এর পরবর্তীতে যেটা বলছে যে এবং ড্যাশের একটি কোণ সমকোণ হলে, ড্যাশের একটি কোণ সমকোণ হলে তাকে বর্গ বলে, অর্থাৎ রম্বসের একটি কোণ সমকোণ হলে তাকে বর্গ বলে। এখানে অবশ্যই বোঝাই যাচ্ছে এটা, হ্যাঁ, রম্বসের একটি কোণ যখন সমকোণ হবে তখন সব কোণই সমকোণ হয়ে যাবে, সো সেটা হবে বর্গ। এর পরবর্তীতে লক্ষ্য করছে যে চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত। আমরা অবশ্যই জানি যে চতুর্ভুজের চার কোণের সমষ্টি 360 ডিগ্রি। এই বিষয়গুলো তেমন কঠিন কিছুই নয়, এখানে লেখাই আছে 110 পৃষ্ঠা, 110 পৃষ্ঠা তোমাদের একক কাজ দেওয়া আছে। লক্ষ্য করছো যে এবিসিডি একটি সামান্তরিক, কোণ এ সমান 60 ডিগ্রি হলে বি সমান কত। 2 নম্বরটা বলছে এবিসিডি একটি ট্রাপিজিয়াম, এ বি এবং সিডি বাহুদ্বয় সমান্তরাল, চিত্র দেখে উত্তর লেখো এ কোণ সমান হোয়াট এবং বি কোণ সমান হোয়াট. চলো এই বিষয়টা আমরা বোর্ডে ফলো করি। আচ্ছা, তাহলে প্রশ্নটা ছিল, 1 নম্বর প্রশ্ন ছিল যে এবিসিডি একটি সামান্তরিক, এর এ কোণ সমান 60 ডিগ্রি হলে কোণ বি সমান কত, এটা ছিল প্রশ্ন। তো আমি কথাটা আমি লিখেছি, মনে করি এবিসিডি একটি সামান্তরিক, এ বি সি ডি একটি সামান্তরিক, এর এ কোণ সমান 60 ডিগ্রি, এটা হচ্ছে 60 ডিগ্রি। একটা বিষয় আমি বলে নিই, এই প্রমাণটা দুইভাবে করা যায়, এভাবে যেটা করেছি এভাবে আছে, আরেকটাভাবে দেখো সামান্তরিকের কিন্তু বিপরীত কোণগুলো সমান হয়, সমকোণ নয়, সমান সমান, অর্থাৎ এ কোণ সমান 60 ডিগ্রি, এর বিপরীতে আছে সি কোণ, তাহলে এটাও 60 ডিগ্রি হবে। তখন এই 60 ডিগ্রি আর এই 60 ডিগ্রি যোগ করে দাও, তাহলে 60 60 120 হবে, তাই না? আবার এই যে বি কোণ এবং ডি কোণ, এটাও কিন্তু সমান, যত ডিগ্রি হোক সমান হবে। তো চতুর্ভুজের চার কোণের সমষ্টি, এটা তো একটা চতুর্ভুজ, 360 ডিগ্রি, 360 থেকে যখন আমরা এই 60 60 120 বাদ দেবো, বাকি যে কোণ থাকবে সেই কোণের পরিমাপকে আমরা দুই কোণে বসিয়ে দিব, সমান ভাগে ভাগ করে, অর্থাৎ 2 দিয়ে ভাগ করে বসিয়ে দিব, তাহলে বি কোণের মান বের হয়ে যাবে। আর এছাড়া আরও একটি নিয়ম আমি এখানে লিখেছি, দেখো যে আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান, এবং সমান্তরাল। আবার সন্নিহিত কোণ দ্বয়ের মান 180 ডিগ্রি, অর্থাৎ বিষয়টা কি বোঝাচ্ছে, সন্নিহিত কোণ দ্বয় বোঝায় তোমার এটা যে একটা কোণ, এই কোণের মান হচ্ছে 60 ডিগ্রি, এর সন্নিহিত মানে কাছাকাছি কোণ কোনটা আছে, ডি কোণ, আর কাছাকাছি কোণ কোনটা আছে, বি কোণ, এটা তো আর হবে না, তাই না? তো যে কোণই না কেন, দুটো কোণ নাও না কেন, যে কোনো দুটো কোণের পরিমাপই অর্থাৎ কাছাকাছি, আবার এই কোণ আবার এই কোণ মিলে কিন্তু 180 ডিগ্রি হবে, আবার এই কোণ এই কোণ মিলে 180 ডিগ্রি, অনুরূপভাবে আবার এই কোণ এই কোণ মিলে 180 ডিগ্রি, ঠিক আছে? এই যে এই কোণ আর এই কোণ মিলেও 180 ডিগ্রি হবে, মানে সন্নিহিত যে কোনো দুই কোণের সমষ্টি হবে 180 ডিগ্রি। তাই আমি লিখেছি সন্নিহিত কোণ দ্বয়ের মান হচ্ছে 180 ডিগ্রি। অতএব এ কোণ প্লাস বি কোণ, যেহেতু বি কোণের মাপ আমাদের বের করতে হবে পরিমাপ, এ কোণ প্লাস বি কোণ সমান 180 ডিগ্রি। মান বসিয়ে দিলাম, বি কোণ 180 ডিগ্রি, তারপর 60 ডিগ্রি ওপারে নিয়ে গেলাম, তাহলে বি কোণের মান বিয়োগ হয়ে গেল সাথে 180-র সাথে 60 ডিগ্রি বিয়োগ হয়ে গেল 120 ডিগ্রি। তা আশা করছি খুব সহজ এটা বিষয়। এবার চলো আমরা 2 নম্বরটা দেখে নিই। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন কী ছিল যে ABCD একটি ট্রাপিজিয়াম যার দুই বাহু সমান্তরাল, অর্থাৎ ABCD এই দুই বাহু সমান্তরাল, এবং এই চিত্র দেখে কোণ এ এবং কোণ বি এর মান বের করতে হবে, তাই না? এটাই ছিল প্রশ্ন, অর্থাৎ এ কোণ আর বি কোণের মান বের করতে হবে। সো আমি একবার করে নিয়েছি চিত্রে ABCD একটি ট্রাপিজিয়াম, ABCD একটি ট্রাপিজিয়াম যার আর AB এবং CD বাহু সমান্তরাল, ঠিক আছে, অর্থাৎ এই দুই বাহু সমান্তরালভাবে দিয়েছি, এবং সি কোণ সমান দেওয়া আছে 130, ডি কোণ সমান 120। আমরা জানি যে, আমরা কি জানি, ট্রাপিজিয়ামের তির্যক বাহু সংলগ্ন কোণদ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি, অর্থাৎ ট্রাপিজিয়ামের তির্যক বাহু সংলগ্ন, অর্থাৎ এই যে কোণ আছে এই কোণের তির্যক বরাবর যে এখানে আছে সেটার কথা বলছে, তাই না? তাহলে এই দুই কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, সেটাই এটা বলছে এখানে। সো তাহলে এ কোণ আর ডি কোণ মিলে 180 ডিগ্রি, তাই আমি লিখেছি অর্থাৎ এ কোণ প্লাস ডি কোণ 180 ডিগ্রি, বা এ কোণ প্লাস ডি এর মান বসিয়েছি, তারপর তো সমাধান করেছি, বোঝাই যাচ্ছে। আশা করছি এগুলো আর তোমাদের করতে হবে না, এগুলো বুঝেই গেছো। আবার অনুরূপভাবে এই যে সি কোণ বা বি কোণ প্লাস সি কোণ, অর্থাৎ সি কোণ প্লাস বি কোণ যেটাই বলো না কেন, বা বি সি কোণ যেটাই বলো না কেন, আমার অল্টারনেট হয়ে গেছে, বি এখানে সি এখানে নিতে পারো তোমরা, সমস্যা নেই। আচ্ছা, তাহলে বি কোণ সমান কত হচ্ছে 180, আর সমান চিহ্নের ওপরে 130 চলে গেল, থাকলো 50 ডিগ্রি, তাই না?
সো আশা করছি তোমরা এই দুই জ্যামিতি খুব সহজভাবে বুঝে গেছো, আর অ্যাকচুয়ালি এই দুটাই সহজ জ্যামিতি ছিল। তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আগামী দিনে ইনশাল্লাহ তোমাদের সাথে আবারও পরবর্তী ক্লাসে কথা হবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।